Hello guys, welcome back to my channel. তো আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো। চলে এসেছি একটা ছোটো মিনি ব্লগ নিয়ে। আর দেখো আমি টিকটক স্টাইলে রেডি হয়ে গেছি। ভাবছো আমি রেডি হয়ে ভর দুপুরবেলায় কোথায় যাচ্ছি? তো সেটা দেখতে হলে তো তোমাদের ভিডিওটা দেখতে হবে। আর আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, যার জন্য দিদি আমাকে চিনি জল করে দিয়েছিল, তো আমি সেটাই খাচ্ছিলাম। আর রেডি হয়েই খাচ্ছিলাম। দিদি যেহেতু স্নান করতে গেছিলো, ওর জন্য ও আসার আগে আমাকে রেডি হতে হবে, নাহলে আয়না নিয়ে মারপিট বেঁধে যাবে। তো দেখো আমি টিকটক স্টাইলে ফাইনালি রেডি হয়ে গেছে। আর আমি একটু ঢং করছিলাম, আমি একটু বেশি ঢং করি, সেটা বড় কথা নয়, সেই কারণে আমাকে অনেকে অনেক কিছুই বলে, তো I don't care, যে যা বলে বলুক। তো যেহেতু আমি রেডি হচ্ছিলাম সেটা তোমাদের অ্যাক্টিং করে দেখাচ্ছিলাম, কারণ আমি ওরকমই করি পাগলের মতন, নিজে কী করি নিজেই জানি না। তো আমি যাচ্ছিলাম একটা দিদির বাড়িতে, তো সেখানে সেই দিদির বাড়িতে ছিল লোকনাথ পুজো, ওর জন্য আমাদের নেমন্তন্ন ছিল। তো ফাইনালি দেখো গুটি গুটি পায়ে হাঁটছি রাজপথ দিয়ে, আর ভাবছি কখন পৌঁছাবো। আর এত পরিমাণে গাইস গরম পড়েছে, তোমাদের কি বলবো। তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, পৌঁছাতে আর পারছি না। তারপরে দিদি ঢুকলো বিউটি পার্লার, তো সেখান থেকে আইব্রো করে নিয়ে চলে এসেছি আমরা ওই দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে যেহেতু লোকনাথ পুজো ছিল সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। সত্যি ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে মহারানী অনেক ব্যস্ত কাজ করতে। তো ফাইনালি বাড়ি চলে এসেছে। আর শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, তোমাদের বললাম, চোখ মুখ বসে গেছে একদম।
One hour later.
তো আবার রাতেরবেলা রেডি হয়ে গেছি, কারণ আমাদের দুই বাড়ির নেমন্তন্ন ছিল। আর যেহেতু বলেছিল, বুঝতেই পারছো নিজেদের লোকের মধ্যেই যেতেই হবে, না গেলে তো একেবারে আমাদের গলা টিপে মনে মেরে ফেলে দেবে। তো ডিউটি থেকে জিজু আসার পরে বাইকে করে চলে যাচ্ছিলাম আমি আর দিদি। আর এই যে আমাদের খেতেও দিয়ে দিয়েছে খিচুড়ি প্রসাদ, আর দেখতেই পাচ্ছ হাসছে কেমনভাবে। তো সবাই মিলে খেতে বসেছিলাম, ওই পাশে দিদি ছিল, এই পাশে আরেকটা দিদি ছিল। আর মহারানী এখন কাজে ভীষণ পরিমাণে ব্যস্ত, তাকে তো দেখানোই যাবে না। আর গাইস খিচুড়িটা এত ভালো হয়েছে, প্রসাদটা খুবই পছন্দ হয়েছে খেয়ে আমার, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে ইনি সার্ভ করছিল। তারপরে চলে এসেছে আমার পাতে আলুর দম। আর খিচুড়ি আর আলুর দম তো আমার ভীষণ ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি খিচুড়ি আলুর দমটা ভীষণ ভালো লেগেছিলো খেতে। তো খাওয়া দাওয়া সেরে টেরে নিয়ে তারপরে আর দেখাতে পারিনি তোমাদের কিছু। ফাইনালি বাড়ি চলে এসেছি। আমার মাথা ভীষণ ব্যথা করছিলো, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।